খুশি করার জন্য? শুধু নামাজ পড়ব না, এই নামাজ নিজের পরিবার, নিজের সমাজ, রাষ্ট্রের মধ্যে কায়েম করার চিন্তা চেতনাও করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি এই কায়েম করার কাজ করতে চান, তাহলে আপনার উপর হুমকি ধামকি আসবে, তবু এই পথ থেকে পিছু পা হওয়া যাবে? তাই তো একজন কবি তার গানের ভাষায় বলছে, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে।